হ্যালো ভিউয়ার্স, Android চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমি আপনাদের দেখাবো একটি জনপ্রিয় একটি লাইভ ওয়ালপেপার সম্পর্কে, যে ওয়ালপেপারটা দেখলে আসলে নিশ্চিত আপনি অবাক হবেন এবং খুবই ভালো লাগবে। আপনার সেটের উপরে যদি রেখে দেন তো খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, এই জন্য সরাসরি একটি প্লে স্টোরে যে সফটওয়্যার ডাউনলোড করতে হবে সেই সফটওয়্যারটা প্লে স্টোরে পাবো। তো সরাসরি এসে প্লে স্টোরে ক্লিক দেন। প্লে স্টোরে ক্লিক দেওয়ার পরে আপনাকে এই জায়গায় লিখতে হবে একটু দুজনের N A T U R E nature W A L P A P R nature wallpaper লিখে সার্চ দেন, দেখুন চলে আসবে। বন্ধুরা একটু ধৈর্য ধরে দেখুন, হ্যাঁ একটু লোডিং হইতেছে, লোডিং হওয়ার পরে চলে আসবে। বন্ধুরা এই যে দুই নম্বর যে অ্যাপসটা দেখছেন এটা নেচার ওয়ালপেপার, এই সফটওয়্যারটা আমার অলরেডি ইনস্টল করা আছে। আমি এখন সরাসরি ওপেন করবো। তো আপনারা ইনস্টল করে নেবেন, ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করার পরে ওয়ালপেপারে ক্লিক দিবেন। সরাসরি ওয়ালপেপারে ক্লিক দেওয়ার পর আপনার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। এই দেখো অনেক সফটওয়্যার আছে যেগুলো শুধু খুবই জনপ্রিয় কিছু সফটওয়্যার। তো জাস্ট আমি ধরেন একটা সফটওয়্যার দিয়ে রাখলাম, দেওয়ার পরে আমার অটোমেটিক ডিসপ্লেটা চেঞ্জ হয়ে যাবে। চেঞ্জ হওয়ার জন্য এই যে নিচে সেট ওয়ালপেপারে ক্লিক দেন, সেট ওয়ালপেপারে ক্লিক দেওয়ার পর ওকে করুন, বাস কাজটা শেষ। এক্সিট করুন, দেখুন আমি আসলে কি হলো কি হলো না। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি একটু ভালো লাগে তো অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। এই দেখুন বন্ধুরা চলে আসছে। তো আশা করি একশো পার্সেন্ট ভালো লাগবে আপনাদের। এমন অনেকগুলো অ্যাপস আছে, অনেকগুলো ওয়ালপেপার আছে যেগুলো দেখলেও সত্যি সত্যি খুবই ভালো লাগবে। দিয়ে রাখবেন আপনার ফোনের দিকে, হয়তো অন্য কেউ তাকিয়ে থাকবে আসলে কত সুন্দর দেখা যাচ্ছে। তো বন্ধুরা যে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দুই হাজার সতেরো সালের কিছু অগ্রিম শুভেচ্ছা রইল।